গরিমা রোশনাইকে সহ্য করতে না পেরে রাতের অন্ধকারে রোশনাইয়ের গলা চেপে ধরলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওর লাস্টে আরও ইন্টারেস্ট পর্ব রয়েছে। তো গল্পের শুরুতেই দেখা যাবে জাহ্নবী বলতে থাকে যে ওই হিরো, রোশনাইয়ের যে হিরো, সে নিশ্চয়ই জানে বাবা মারা গিয়েছে, কারণ একজন হিরো যেহেতু সমস্ত কিছুই জানে, তাহলে ওর যে এখন যে ক্রাইসিসটা সেটাও নিশ্চয়ই জানে। রোশনাইয়ের জীবনে যে ক্রাইসিসটা ঘটেছে, আর যদি না জানে তাহলে আমি ওকে জানাই। ভাই জাহ্নবীর কথা শুনে অবাক হয়ে যায় আর বলে তারপর সে এখানে আসবে, আর যদি না আসতে চায় তাহলে ওকে আমি নিয়ে আসার দায়িত্ব নিলাম, ব্যবস্থা করব। আর তখন আরণ্যর বাবা মা বলে যে না জাহ্নবী, তুমি কি বলার চেষ্টা করছো বলো তো একটু বুঝিয়ে। আচ্ছা ধরে নিলাম তুমি সব ব্যবস্থা করলে, আদিত্য কাপুর এখানে এলো, তারপর? আর তখন বলে তারপর যদি বাদশা রোশনাইকে ছাড়তে না চায় বা রোশনাই যদি নিজে থেকে যেতে না চায় তখন তুমি কি করবে? আর আদিত্য কাপুর তখন কি করবে? আদিত্য কাপুর কি রোশনাইকে তখন টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করবে? আর তখন জাহ্নবী বলতে থাকে যে আমি জানি যে আদিত্য কাপুর বাচ্চা নয়, তাই এই কাজটা খুব চালাকের সাথেই করতে হবে, তার জন্য আমার রোশনাইয়ের ফোনটা প্রয়োজন পড়বে। তখন বলে কেন? এরপর বলে সবটা এখন বলতে পারবো না গরিমা, তো একটু ভরসা করো, কাজটা হয়ে গেলে তো সবটা তুমি জানতেই পারবে, তাই না? অনেক হয়েছে গরিমা, আর মেনে নেওয়া যাচ্ছে না, আর কিছুতেই সহ্য করা যাচ্ছে না। আরণ্যকের মা বলে যদি কিছু করতে পারো জাহ্নবী তাহলে করো, আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। বাদশার বাবা যা আপসেট হয়ে আছে, বাদশা যেভাবে ব্যবহার করছে বাবার সঙ্গে, ও কি করবে বলো তো, কি করবে? তখন বলে আরণ্যক কিন্তু এরকম ছিল না আন্টি, ওই মেয়েটা পাল্লায় পড়ে না এরকম হয়েছে ও। জাহ্নবী তখন বলে গরিমা আর কয়েকটা দিন অপেক্ষা করে একটু দিন ধৈর্য ধরো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আর তখন বলে এই কয়েকটা দিনে এমন কি ঘটনা ঘটবে যে সব কিছু ঠিক হয়ে যাবে? আর তখন বলে তার জন্য আমার উপর একটু ভরসা করতে হবে গরিমা। বলে দেখো আমি তো এর আগে কখনো চ্যালেঞ্জ নেইনি, কিন্তু আজ আমি এই চ্যালেঞ্জটা নিলাম। সত্যি তো এটা অন্যায় হচ্ছে, এটা আর সহ্য করা যাচ্ছে না, তোমাকে এভাবে অপমান করা তো তুমি ডিজার্ভই করো না। কিন্তু আমি এবার এমন একটা ফোন দিয়ে এঁকেছি যে ওই মেয়েটাকে তার নিজের জায়গায় পৌঁছেই ছাড়বো। তখন জাহ্নবীর হাত ধরে বলে জাহ্নবী দিদি প্লিজ যা করার তুমি তাড়াতাড়ি করো, ওই মেয়েটা এবার আমাদেরকে আঙুল তুলবে, আমাদেরকে আঙুল তুলে বলবে যে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে। অর্ণব তো অলরেডি আমাকে বলছে যে আমাদের সম্পর্কটা যখন ব্রেকআউট করছে না তাহলে আমি বাড়ি থেকে চলে যেতাম, আলাদা হয়ে যেতাম। আমার না এখন মাঝে মধ্যে ভয় হয় যে ও হয়তো সত্যি বলবে যে আমাদের সম্পর্কটা থেকে আমাদেরকে বেরিয়ে যেতে, আমাকে বেরিয়ে যেতে। তখন আরণ্যকের মা বলে না না গৌরীমা, আমার মনে হয় না বাচ্চার এত বড় সাহস হবে বলে। তখন বলে যদি বলে তখন তুমি কি করবে আন্টি, তোমার ছেলেকে মন ঘোরাতে পারবে তুমি গৌরীমা? তখন বলে যে গৌরীমা এত সাহসটা হবে না, হয়তো বা ওর মাথায় একটু এখন দুর্বুদ্ধি ঢুকেছে, তাই বলে তোমার সঙ্গে সম্পর্কটা শেষ করে দিবে। গৌরীমা বাচ্চা তো তোমাকে ভালোবাসতো না? আর তখন বলে বাসতেন, কিন্তু এখন তো বাসে না, তুমি নিজেই বললে এখন ভালোবাসতেন, কিন্তু এখন তো বাসে না। এখন সমস্ত ওর ভালোবাসা হচ্ছে ছুটেছে ওই সর্বনেশী রোশনাইয়ের দিকে, প্রতি না ওর ভালোবাসা এখন নেই। এই যে রোশনাইয়ের বাবা মারা গেছে না, এটার জন্য আমার মাকেই ও দায়ী করবে। আর তখন দেখা যাবে রাজা বলে, আরে এটা তো ওদের ফ্যামিলির প্রবলেম, রঞ্জন প্রসাদ আর রঞ্জন প্রসাদের প্রবলেম, এখানে তো আমার মা ঢুকছেন কেন সেটাই বুঝতে পারছি না। আর তখন রোশনাই বলে, যদি কাউকে ফাঁসানোর ইচ্ছে থাকে না তাহলে তো ফাঁসানো হবেই। তখন বলে, তখন তো আমরা কেউ কিছু করতে পারবো না, ওই তো মেয়েটা বানিয়ে বানিয়ে কাগজ এনেছে, ওই কাগজের জোরেও বলছে ও নাকি আমার মায়ের পেটের বোন। তখন বলে, যদি তেমন হয় যে ও আমার মায়ের পেটের, যদি এটা প্রমাণিত হয়, কিন্তু আমি বলে দিয়েছি আমি মরে যাব, কোনোদিনও রোশনাইকে আমার মায়ের পেটের বোন বলে আমি মেনে নেব। রৌনকের মা তখন বলে যে তুমি এসব ভেবো না গৌরীমা, এগুলো কিচ্ছু হবে দেখো, তাছাড়া তো এখনও রায়টা বের হয়নি, যদি বের হয় তখন আমরা হায়ার কোর্টে যাব, তো কোনো বাধা নেই, তাই না? তখন গৌরীমা বলে, না না, আমি তো এসব চাইনি, আমি চেয়েছিলাম আরণ্যকের সাথে একটা সুন্দর সংসার করতে, আমার কেরিয়ারটা তৈরি করতে, কিন্তু সবটা শেষ হয়ে গেল। রবি তখন বলে, দেখো তুমি তো এতদিন কষ্ট করেছো, আর কটা দিন কষ্ট করো। আর তখন বলে এরকম বলে, এমন সান্ত্বনা আমাকে দিও না জাহ্নবীদি, আমি জানি এই কাজটা না কারো পক্ষে সম্ভব নয়। আর তখন জাহ্নবী বলে, আমি তোমাকে সান্ত্বনা দিচ্ছি না গরিমা, আমি যখন কাজ করি চ্যালেঞ্জ নেই, সেটা দায়িত্ব নিয়েই নেই, আমি ওই মেয়েকে এই বাড়ি থেকে দূর করেই ছাড়, আমি শুধু মজাটা দেখো। তখন বলে, অপবাদ? জাহ্নবী বলে, হ্যাঁ অপবাদ দিয়ে এই বাড়ি থেকে তাড়াবো। আর তখন আরণ্যকের মা বলে, মানে অপবাদ দিয়ে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়, তিনি অপবাদ দেবে? আর তখন জাহ্নবী বলে, মেজো কাকিমণি তোমরা প্লিজ এখন না আমাকে আর কিছু জিজ্ঞেস করো না, আমাকে আমার কাজটা করতে দাও, কাজটা হলে তো তোমাদেরকেই আমি সব কিছু বলবো, আর কে আছে বলার জন্য, কাকে বলবো আর বলো। আর তখন বলে কি কাজ? এরপর গরিমা এই কথা জিজ্ঞেস করলে গরিমাকে বলে, তোমাকে তোমার ঘর ফিরিয়ে দেওয়ার কাজ, আর তোমার বরকে ফিরিয়ে দেওয়ার কাজ, আর ওই রোশনাইকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিব, চিরকালের মতো বিদায় করার কাজ। জাহ্নবী বলে, আমাকে 7টা দিন সময় দাও, তার মধ্যেই আমি আমার কাজটা করবো, প্রমিস। অন্যদিকে দেখা যাবে জেঠিমণি রোশনাইকে খাওয়ানোর জন্য অনেক জোর করতে থাকে আর বলে, মা খেয়ে নে, দেখ তুই যদি না খাস তাহলে কিন্তু বাড়ির কেউ খাবে না। ঠিক তখনই সেখানে ঠাম্মিকে নিয়ে আসে ছোট। তখন বলে, তোর জন্য আমি নিজে সিদ্ধ ভাত রান্না করে নিয়ে এসেছি, যতদিন তোর বাবার কাজটা হচ্ছে ততদিন তো তোকে সিদ্ধ ভাত খেতে হবে। তখন ঠাম্মি বলে যে আচ্ছা ওর বাবার শেষ কাজটা কে করবে? তখন দেখা যাবে জেঠিমা বলে, মেয়ে হিসেবে তো ওর বাবার কাজটা ওকে করতে হবে মা, সে যেখানেই করুক না কেন। আর তখন ঠাম্মি বলে, বড় বৌমা আমাদের বাড়িতে? আর তারপর বলে, এই মেয়ের বাবার সাধ্য আমাদের বাড়িতে হবে না। এটা শুনে অবাক হয়ে যায় আরণ্যক। ছোট তখন বলে, কেন হবে না মা, রোশনাই তো এখন আমাদের বাড়িতেই থাকছে, তাহলে এই বাড়িতে ওর কাজটা মানে সাধ্যটা কেন হবে না? বলে, আমরা তো ওকে এখানে থাকতে বলিনি ছোট। তখনই জাহ্নবী, গৌরীমা, রাজা, আরণ্যকের মা সবাই চলে আসে। আর তখন জাহ্নবী বলে, ও আমাদের কে হয় যে ওর বাবার কাজটা আমাদের বাড়িতে হবে? আরণ্যক তখন বলে, এভাবে অসুবিধা হলে অন্য কোনো মাঠে গিয়ে ওর বাবার কাজটা হবে, চিন্তা নেই। আরণ্যকের মা বলে, কে নিয়ে যাবে? আর তখন গৌরীমা বলে, কেন আন্টি, তোমার ছেলে আছে, তাছাড়া ছোট আছে, ইনফ্যাক্ট ওকে নিয়ে যাও না, লোকের অভাব নেই, দেখবে বাড়িতে তোমাদের ঘাড়ের উপর বসে তোমাদের উপরই ছুরি বসাচ্ছে। এটা শুনে রোশনাই খুব কষ্ট।
তখন বলে, বেশ আমি নিয়ে যাব না, যদি দায়িত্বটা নিতে পারো তাহলে নাও, কোনো দায়ভার নেই। আর তখন জেঠিমা বলে, মা ও তো 2 দিন কিছু খায়নি, আমি জোর করে ওকে খেতে বসিয়েছি, জানি না খাবে কি না, যদি না খায় তাহলে তো মরে যাবে, এসব কথা না হয়, কাজটা হতে তো অনেক দেরি আছে। আর তখন দেখা যাবে ঠাম্মি বলে, শোনো বড় বৌমা, তোমাকে একটা কথা বলতে, মেয়েটার ব্যাপারে এত বেশি মাথা ঘামিও না। আর তখন বলে, মা মাথা যখন আছে মাথা তো ঘামাতেই হবে না, না ওর তো মাথাটা দিয়েছে ঘামানোর জন্যই, তাই না? আরণ্যকের মা বলে, হ্যাঁ বড়দি, কিন্তু সেটা একটা ব্যাপারে মাথা ঘামানোর জন্য কিন্তু নয়, বাড়িতে তো অনেক ব্যাপার থাকে না মাথা ঘামানোর জন্য, সেগুলোতে ঘামাও না। আর তখন জেঠিমণি বলে, আসলে যার যেমন বুদ্ধি শুদ্ধি আর কি, আমার বুদ্ধি এমনটাই, আর আমার এখন মনে হচ্ছে যে রোশনাইয়ের ব্যাপারেই আমার মাথা ঘামানোটা উচিত। আর তখন রোশনাই, খেয়ে নে না মা, খেয়ে নে, আমি নিজে তো তোর জন্য রান্না করেছি, খেয়ে না। তখন বলে, শোনো রোশনাই, আমি নিজে বেছে বাজার করিয়ে এনেছি তোমার জন্য, বড় বৌদি আমাকে বলে দিয়েছে সমস্ত আনাজপাতি তো সব আলাদা করে নিয়ে এসেছে। তখনই দেখা যাবে রাজা বলে, ছোট বেশি একটু বরাবরই ভাবে ওর জন্য। আরণ্যকের মা তখন হেসে দেয়। আর তখন আরণ্যক বলে যে রোশনাই প্লিজ তুমি খাবারটা খেয়ে নাও, আর যদি না খাও তখন কিন্তু অন্য। আর তখনই দেখা যাবে গরিমা বলে, সবার একটু টেনশন নিতে চাইছে বোঝো না, কয়েকবার বললে তারপর তুমি খাবে তাই তো। তাই তখন বলে, আমার খেতে ভালো লাগছে না বর্মা, প্লিজ ছেড়ে দাও না, আমার ইচ্ছে করছে না। তখন বলে, কতদিন না খেয়ে থাকবে, ঠিক কতদিন না খেয়ে থাকবে, তুমি কি সারা জীবন এভাবে না খেয়ে থাকতে পারবে তো? আর তখন দেখা যাবে ঠাম্মি বলে, আমার ছোট ছেলের বিয়ের কথা চলছে, তার মধ্যে এরকম একটা ঝামেলা কেন আমরা পড়তে যাব, যত অলক্ষণে কাজ, কে মরে গেছে তাকে আমরা চিনি না জানি না, তার জন্য মানে তার কাজ হবে আমাদের বাড়িতে। তখন রোশনাই বলে, হবে না ঠাম্মি, আমার বাবার কাজ হবে না এখানে, তোমরা ভেবো না এটা নিয়ে, বিশ্বাস করো আমি এখানে থাকতে চাইনি, কিন্তু তখন বলে, কিন্তু কি, কে বাধা দিয়েছে তোমাকে? তখন আরণ্যক বলে, আমি। ছোট বলে, আমি। আর জেঠিমা তখন বলে, আর আমি। এরপর বলে, ওর জেঠু চেয়েছিল যে ও এখানেই থেকে যাক, আমরা তো মানুষ তাই না, আমাদেরও তো সন্তান আছে। আর তখন আরণ্যকের মা বলে, হ্যাঁ তোমাদের সন্তান আছে, তাই তাদের ভালো মন্দর জন্য তুমি অন্যের সন্তানের ক্ষতি করতে চাইছো তাই না বর্দি? আর তখন জেঠুমনি বলে, মানে কি বলতে চাইছিস তুই? আর তখন বলে, তুমি খুব ভালো করেই জানো বর্দি, তুমি এই বাড়িতে এই মেয়েটা আছে বলে আমার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, আমার বাড়ির বউ যে দিন রাত কান্নাকাটি করছে, তোমার কি তাতে কিছু যায় আসে না? আর বলে, তুমি ওকে পাম্পার না করে এই বাইরের মেয়েটাকে পাম্পার করছো, তোমার যে বুদ্ধি শুদ্ধি নেই, এই জন্যই না জীবনে তুমি কিচ্ছু করতে পারোনি, বুঝতে পেরেছ? তখন ছোট বলে, এসব কি বলছো মেজু বৌদি? এরপর বলে, শ্যাট আপ ছোট। জেঠুমনি তখন বলে, জীবনে কিছু করতে পারিনি দেখে। জেঠুমনি তখন বলে, সবাইকে সব কিছু করতে হবে তারও তো কোনো মানে নেই, যার যার ভালো থাকাটা তার তার উপর নির্ভর করে। আমি একটা কথা বুঝতে পারছি না, রোশনাই বাচ্চা মেয়ে তো ভয়ঙ্কর উঠলো যে ওর সাথে তোদের মতো এত যাদের এত ক্ষমতা, এত শক্তি, এত হাত, তারা ওর সঙ্গে পেরে উঠছিস না। আমি তখন বলে, এত তর্ক করছো কেন বড় বৌমা? জেঠিমা বলে, মা। আর তখন বলে, আমরা যখন চাইছি তুমি কেন এত তর্ক করছো? আর তখন জেঠিমা বলে, আপনাদের সবার মতের সাথে যে আমার মতটা মিলবে এমন তো কোনো মানে নেই, তাই না? আর তখন বলে, রোশনাই বিপদে পড়ে এখানে রয়েছে, চলেও যাবে, তো চলে গিয়েছিল, দুদিন ধরে কিছু খায়নি, এরপর যদি না খেয়ে থাকে, এত বড় একটা সুখের মধ্যে রয়েছে, মেয়েটা তো মরে যাবে, সবে খেতে বসেছে, তাকে একটু শান্তি মতো খেতেও দিচ্ছেন না, কি বিচার হয়েছে মা? আরণ্যকের মা বলে, বর্দি তোমার কাছে আমরা কেউ বিচার শিখবো না। আর তখন আরণ্যক বলে, দরকার হলে শিখবে মা, বড়মা যে কথাটা বলছে আমিও একমত, এটাই বলতে চাইছি। তখন দেখা যাবে গৌরীমা বলে, আচ্ছা তোমার বিচারটা একদিকে কেন গো আরণ্যক? একজনকে ঘিরেই কি তোমার সব বিচার হয় না? আমি আমার মাও তো সুবিচার চাইছি। একটা মেয়ের জন্য বাড়ির সবার জীবনটা যে সারকার হয়ে যাচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে, সেটা কি তুমি দেখতে পারছো না? আমার জীবনটা সারকার হয়ে যাচ্ছে সেটা তুমি দেখতে পারছো না? তখন বলে, হ্যাঁ গৌরীমা, আমারও তো অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে, ইনফ্যাক্ট শেষ হয়ে গেছে। আর তখন বলে, এসব আমি আলোচনা করতে চাই না, এসব কথা বলে কোনো লাভ নেই, তোমাকে এর আগেও অনেকবার বলেছি, তাই আবারও বলছি গৌরীমা, যদি আমার সঙ্গে না পোষায় তাহলে তুমি। আর তখনই দেখা যাবে গৌরীমা রেগে যায়, রেগে গিয়ে বলে, just set up, set up, set up. আর তুমি রোশনাইয়ের সামনে বারবার করে এই কথাটা বলে কি প্রমাণ করতে চাইছো? তখন বলে গৌরীমা আস্তে আস্তে অশান্তি করো না। তখন বলে, আমি অশান্তি করছি? তোমাদের বাড়ির ছেলে আমাকে কত কথা বলছে, ও আমাকে বলছে ওর সাথে যদি আমার না পোষায় তাহলে নাকি আমি চলে যাই। আমি অশান্তি করছি? বাইরের মেয়েকে খাওয়ানোর জন্য ও দাঁড়িয়ে আছে এখানে, ও বাড়িতে এতগুলো লোক আছে, হচ্ছে না ওর, ও দাঁড়িয়ে আছে, আর আমি অশান্তি করছি না। আর তখন ছোট বলে, এক মিনিট এক মিনিট, কে বাইরের লোক? রোশনাইকে তো আমরা বাইরের লোক মনে করি না, বাড়ির লোকটা যে কি ব্যবহার করছে ওর সঙ্গে সেটা তো দেখাই যাচ্ছে না। আর তখন বলে, যাই হোক, আমিও তো এখানে দাঁড়িয়ে আছি, কই আমাকে তো এই সমস্ত কথা বলছো না, সমস্ত দোষ বাদশার না, বাচ্চাকে এত কথা কেন শোনাচ্ছ? তখন বলে, আচ্ছা কি এমন হয়েছে যার জন্য ওকে এত কথা শুনতে হচ্ছে, ওকে তোমরা সবাই মিলে এত কথা শোনাচ্ছ? আর তখন জেঠিমা বলে, আচ্ছা গৌরীমা, ও যদি বাইরের মেয়ে হয় তাহলে তো তুমিও তো তাই, দুজনেই তো একই মায়ের পেটের বোন। গৌরীমা বলে, শোনো বড় মা, এটা না আমি স্বীকার করি না যে ও আমার মায়ের পেটের বোন, একটা ডাহা মিথ্যে কথা। আর তখন রোশনাই এ কথা শুনে রোশনাই তখন বলে, বিশ্বাস করো আমি কোনোদিনও ভাবতেই পারিনি যে আমি আর তুমি একই মায়ের গর্ভে জন্মিয়েছি। ওর যেন এতটুকু করুণা আমাকে করে, যেন পরিচয় নিয়ে পৃথিবী ছেড়ে আমাকে না যেতে হয় যে আমি সুরঙ্গমা মুখার্জির মেয়ে। গৌরীমা বলে, কি মনে হয় তোমার, তোমাকে আমার বোন বলতে কতটা লজ্জা হয় জানো তুমি, কতটা কাটা ছেঁড়া হয় সেটা কি তুমি বুঝতে পারো? আর তখন আরণ্যক বলে, রোশনাই তুমি খাবারটা খেয়ে নাও, যতক্ষণ না তুমি খাবে ততক্ষণ এই আলোচনাগুলো হতেই থাকবে, চলতেই থাকবে, তুমি এগুলো ইগনোর করা শেখো। আর তখন তোমাকে বলছি তুমি খাবারগুলো খাও। দেখা যাবে সেখানে মিনি চলে আসে আর বলে, রোশনাই, রোশনাই, রোশনাইকে জড়িয়ে ধরে। আর তখন বলে মিনি, এরপর বলে, কাঁদিস না রোশনাই, না রোশনাই, আমি শুনলাম তোর নাকি বাবা মরে গেছে, আমাকে কেউ বলেইনি জানি, কিস লালন আমাকে নিয়ে এলো।
লালন তো বললো তুই নাকি কোনো খাওয়া দাওয়াই করছিস না। বললো যে মিনি তুমি না গেলে রোশনাই কিচ্ছু খাবে না, তাই তো আমি এসছে তোকে খাইয়ে দিতে, তোকে আমি খাইয়ে দিই। এই বলে খাবারটা হাতে নেয়। জাহ্নবী তখন বলে, এই এলো একজন, যত সব নাটক। বুড়িমা এখানে না দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, উপরে চলো। আর তখন মিনি বলে, হ্যাঁ বাপু চলে যাও উপরে, এখানে থাকলেই তো কোর্টকাচারি করবে, সাথে করে ওই ম্যাডামকেও নিয়ে যাও। লালন বলে, মিনি। আর তখন বলে, কি মিনি, হ্যাঁ কি মিনি, এরকম আমাকে কেন বলছে, আমি কি এখানে রোজ আসি নাকি? আজকে একটু বাড়িতে এসেছি, এমনিই আমাকে সবাই কথা শোনাচ্ছে তাই না? আমি কেন কেন কথা শুনবো, এটা তো আমারও বাড়ি, এখানে তো আমার মাও থাকে, আমার বাবাও থাকে, আমার ঠাম্মি থাকে, ছোট থাকে, তাই না? তাহলে কেন আমি কথা শুনবো? দেখতে পারছো না তোমরা কীরকম করে আমার সাথে কথা বলছে? আর তখন ঠাম্মি বলে, মিনি শান্ত হও, শান্ত হও। তখন মিনি বলে, কাঁদিস না, কাঁদিস না রোশনাই, তোকে না আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া। এই বলে খাবারটা হাতে নেয় আর নিলেই তখন লালন বলে, মিনি তুমি খাবারটা খাওয়াবে, তুমি তো হাত ধুলে না। এরপর বলে, আরে বাবা অতটুকু রাস্তাই তো, সবই তো হাত ধুই বলে রোশনাইকে খাবারটা খাইয়ে দিতে থাকে। আর তখন লালন বলে, শুধু কান্নাকাটি করলে হবে বলো, তো জানো যে আমার কাজটা আর নেই, তো কাজের খোঁজ করছি, মিনির দিকে সেরকমভাবে নজর দিতে পারছি না, গানের ব্যাপারে ছোটাছুটি করতে পারছি না। আমি চাই যে তুমি যে কদিন এখানে থাকো ওর দায়িত্বটা নাও, ওকে তোমাকেই সামলাতে হবে, মানে ওর গানের সমস্ত কিছু মানে তুমি ওকে ওর হাত ধরে একটু নিয়ে যাও, ওপরে ওঠাও। আর আমি জানি রোশনাই তুমি গান গাইলে সব থেকে মানে ভালো লাগবে, যাদের ভালো লাগবে তাদের মধ্যে তুমি একজন। তুমি যখন এখন কয়দিন এখানে আছো তাহলে না তুমি মিনির জন্য এতটুকু দায়িত্ব নেবে প্লিজ, না হলে মিনি প্রোগ্রামটা করা হবে না। মিনি তখন বলে, আচ্ছা সে না হয় পরে দেখা যাবে, আগে তো মেয়েটাকে কিছু খাবারটা খেতে হবে, মেয়েটা খাবার খাক। এই বলে খাবার খাওয়াতে থাকে। জেঠিমা তখন খুব খুশি হয়। আর তারপর দেখা যাবে জেঠিমণি বলতে থাকে, এখন আমি বলছিলাম তুই খাসনি, মিনি এলো তুই খেলি, তার মানে তুই সব থেকে বেশি মিনিকে ভালোবাসিস তাই না? আর তখন মিনি বলে, হ্যাঁ তা তো বাসে, সেটা আবার মুখে বলার কি আছে শুনি? রোশনাই মিনিকে সব থেকে বেশি ভালোবাসে। কি রে তুই ভালোবাসিস না আমাকে বল। তখন দেখা যাবে জেঠিমণি বলে, তাহলে মিনি তুই একটা কাজ করিস, রোজ শ্বশুর বাড়ি থেকে এসে ওকে খাইয়ে যাস মন। আর তারপর দেখা যাবে নবী বলে, এখানে আর দাঁড়িয়ে থেকে কি করবে গৌরী, গৌরী চলো উপরে চলো। আর তখন ছোটকা বলে, হ্যাঁ হ্যাঁ সেই ভালো, তোমরা যাও উপরে যাও, কারণ এখানে যা হচ্ছে তোমাদের তো সেটা ভালো লাগবে। বলে অবশ্যই। গরিমা তখন বলে, কি হলো আরণ্যক, মিনি তো খাওয়াচ্ছে, এখনো তুমি এখানে দাঁড়িয়ে থাকবে? তখন বলে, স্যারজি প্লিজ আপনি এখান থেকে যান, আমি আর কথা শুনতে পারছি না, প্লিজ এখান থেকে যান। আরণ্যক বলে, আমি তো দেখছি এখনো তুমি বুঝে উঠতে পারোনি রোশনাই যে কার কথায় গুরুত্ব দিতে হবে আর কার কথায় গুরুত্ব দিতে হবে না। আর তখন আরণ্যক বলে, যাই হোক আমি আর কি বলবো, আমি কোথায় যাচ্ছি না, এখানেই দাঁড়িয়ে আছি, যতক্ষণ না তুমি তোমার খাবারটা শেষ করবে ততক্ষণ আমি এখানেই দাঁড়িয়ে থাকব। তখন দেখা যাবে আরণ্যক বলে, মিনি তো নিজেও খেতে পারে না, অথচ তোমাকে খাইয়ে দিচ্ছে, নাও পুরোটা কিন্তু খেতে হবে তোমাকে, খেয়ে নাও। আর তখনই দেখা যাবে ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ পুরোটাই তো খাবে, এবার নিজেদের লোকজনকে খেয়েছে, এখন আমাদের কেউ খাবে, আমাদের সবাইকে খাবে। বড় মার মুখে এইরকম কথা শুনে সবাই তো অবাক হয়ে যায়। রোশনাইও অবাক হয়ে তাকিয়ে থাকে আর কাঁদতে থাকে। তখন বলে, সব কিছু খেয়ে আমাদের বাড়িতে কজন খাবে তার তো কোনো ঠিক নেই, সব কিছু খেয়ে তবেই ওর শান্তি হবে। তখন বলে, মা এটা কি ধরনের কথা? এদিকে জাহ্নবী, আরণ্যকের মা, গৌরীমা সবাই খুশি হয়ে যায়। আর তখন দেখা যাবে আরণ্যক বলে, ঠাম্মি তুমি এটা কি বললে? এরপর পরকের মা বলে, বাচ্চা। আর তখন ঠাম্মি বলে, খবরদার, অনেক গলাবাজি তুমি করেছো, বুঝতে পেরেছো, সকলের উপর, কিন্তু আমার উপর না তুমি গলাবাজি করতে এসো না। সব বুঝি, সব জানি, চোখের সামনে দেখতে পাচ্ছি গৌরীমাকে তুমি কতটা কষ্ট দিচ্ছ। বলে, আমি কোথায় কষ্ট দিচ্ছি? আমি তো কষ্ট দিতে চাই না, আমি তো বারবার করে বলেছি যে আমি নিজেকে বদলাতে পারবো না, দরকার হলে গৌরীমা নিজেকে বদলিয়ে ফেলুক, কোনো কষ্টের মধ্যে আছে। আর তখন দেখা যাবে গৌরীমা বলে, এনাফ আরণ্যক, তুমি বারবার করে এই কথাটা কেন বলছো? আমাকে বারবার চলে যেতে বলছো, তুমি উত্তর দাও। নাই তখন বলে, গৌরীমা দিদি প্লিজ তুমি একটু শান্ত হও, আমার বাবার কাজটা আমি হলেই এখান থেকে চলে যাব, এখানে থাকতে আসিনি, বিশ্বাস করো, আমি বাবার কাজটা হলেই এখান থেকে চলে যাব, কলকাতা থেকেই চলে যাব, আর কোনোদিনও এখানে আসবো না, আর কোনোদিনও না। আরণ্যকের মা তখন মনে মনে বলে, আর যাতে কোনোদিনও না ফিরে আসতে হয় সেই ব্যবস্থাই করছে জাহ্নবী। দেখো না কত দানে কত চাল, এবার তুমি বুঝতে পারবে। রোশনাই খুব কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে খাবার টেবিল থেকে চলে গেলে রোশনাই ঘরের মধ্যেই একা বসে থাকে। সেখানে আরণ্যক আসে। আরণ্যক তখন এসে বলে, আসতে পারি? এরপর এই বলে আরণ্যক রোশনাইয়ের পাশে গিয়ে বসে। আর তারপর দেখা যাবে আরণ্যক বলে, দেখো রোশনাই, এই বাড়িতে যদি কোনো রকম কোনো আপত্তি হয় তাহলে আমরা অন্য কোথাও যাব, কোথাও গিয়ে তোমার বাবার কাজটা করব। সবাই সেটাই চায়, সবারই একমত। আমি কি বললো না বললো কোনো ম্যাটার না, দরকার হলে এই বাড়ি থেকেই আমরা কাজটা করব। আর তখন রোশনাই বলে, স্যারজি স্যারজি, আমি কারোর আপত্তিতে না আমার বাবার আমি শেষ কাজটা করতে চাই না, আমার বাবাকে অসম্মান করে আমি এই কাজটা করতে পারবো না এখানে, প্লিজ আপনি আমাকে ছেড়ে দিন না, আমি খুব তাড়াতাড়ি আপনাদের বাড়ি থেকে চলে যাব। তখন আরণ্যক বলে, ছেড়ে দিব মানে? বলো তুমি কোথায় যাবে? তোমাকে আমি কার ভরসায় ছেড়ে দিব? রোশনাই তখন বলে, স্যারজি আপনি কেন এখানে এসেছেন? গৌরীমা যদি মানে গৌরীমা দিদি যখন এখানে আপনাকে এখনই দেখবে তখন তো এক্ষুনি একটা অশান্তি হবে, তাই না? কোনো অশান্তি চাই না। আর তখন বলে আরণ্যক যে রোশনাই, গৌরীমা দিদি দেখলে না আমার কোনো আপত্তি নেই, আমি এখন যে সিচুয়েশনের মধ্যে আছি তো মনের অবস্থা বোঝাটা উচিত তোমার। সত্যি কথা বলবো রোশনাই, না সব সম্পর্ক টেকে না, তেমন আমার আর গরিমার সম্পর্কটাও টিকবে না, কারণ আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি গরিমার সাথে থাকতে পারবো। এখন বলে, প্লিজ সেই সমস্ত কথা আমাকে কেন বলছেন? আপনি গরিমার সাথে সত্যি গরিমা দিদির সাথে আপনি থাকুন না, কেন অশান্তি করছেন? এদিকে জাহ্নবী তখন রোশনাইয়ের রুমে আসবে। ঠিক সেই মুহূর্তে জাহ্নবী দেখতে পায় আরণ্যক আর রোশনাই কথা বলছে, আড়াল থেকে সমস্ত কথা শুনে নেয়। আর তখন জাহ্নবী রাখতে থাকে। তারপর দেখা যাবে গৌরীমা তো এই সমস্ত কিছুতেই সহ্য করতে পারে না, আর তখন সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমি রোশনাইকে মেরে ফেলবো। এই বলে রাতের অন্ধকারে রোশনাই গলা চেপে ধরে এসে গৌরীমা, আর তখনই আরণ্যক ছুটে চলে আসে। আরণ্যক তখন গৌরীমাকে উচিত শিক্ষা দেয়। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয়, আরণ্যক যদি গৌরীমাকে উচিত শিক্ষা দেয়, তাহলে ঠিক তোমাদের কেমন লাগে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ।